হ্যালো স্টুডেন্ট, আর দিন দশেকের মধ্যেই তোমাদের প্রথম ইউনিট শুরু হচ্ছে। দু হাজার তেইশের সিক্সের একটা বাংলা প্রশ্নপত্র আমরা এখানে দেখে নেবো আজকে। দেখো প্রথমে কী দিয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো দুটি। গল্প কবিতা থেকে একটি করে উত্তর করা আবশ্যিক, এইভাবে লেখা আছে এখানে। পাহাড় কোথায় আমি জানি না, কোন পাহাড়ের কথা বলা হয়েছে? আন্দিজ, হিমালয়, গারো না কিলিমাঞ্জারো? পাইন গাছ পড়ে রয়েছে কিসের কাপড়? রেশমের, সোনার, রূপালি না পাতার? মাছরাঙা পাখির গায়ের রং ঘোর খয়েরি, মিশ কালো, লাল হরিদ্রা না সাদা? এখানে দেখো কিভাবে দেওয়া আছে যে তোমাকে কিন্তু দুটো এমনই লিখতে হয় যে একটা কবিতার একটা গল্পের যেন হয়। তারপর দিয়েছে দেখো এখানে প্রশ্ন উত্তর, যে নিচের প্রশ্নগুলির মধ্যে যে কোনো দুটো উত্তর, এখানেও একইভাবে তিনটে দিয়েছে। ক্যাস্টান সাহেবের দুটি বন্ধু নাম লেখো, ঝিরঝির বৃষ্টির পর আমি ভিজে ঘাসে পা দিয়েছি, এর পরের লাইন লেখো। আর লেখিকা প্রিয়ংবদা দেবীর ময়ূরটির কোন কোন খাবারের প্রতি তেমন আগ্রহ ছিল না। তারপর দিয়েছে দেখো যে নিচের যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, গল্প কবিতা একইভাবে জিনিসটা তুলে ধরেছে, তিনটে করে দেওয়া আছে, একটা কবিতা একটা গল্প থেকে তোমাদের লিখতে হবে। কুমড়ে পোকার শিকার ধরার প্রক্রিয়া কেমন, স্বপ্ন দেখে সে দিনরাত দুলে দুলে, কে কী স্বপ্ন দেখো, এই খোলামেলা পৃথিবী সব থেকে বড় বই, লেখকের বক্তব্য অনুযায়ী বিষয়টি স্পষ্ট করো। এগুলো কিন্তু দু নম্বর। আর একটা দেখো এখানে দিয়েছে যেটা হচ্ছে তোমাদের হযবরল, নিচের প্রশ্নগুলির মধ্যে উত্তর দিতে বলছে বিড়ালের তিব্বতে যাওয়া সিধে পথটি কোনটা, এটা কিন্তু এক নম্বরে। আর একটা হচ্ছে এই যে দেখো কই হিসেবটা হলো, কে কাকে কথা জিজ্ঞেস করেছিল, আর গেসু দাদার সঙ্গে দেখা হবার জো নেই কেন, তিনটের মধ্যে দুটো লিখতে হবে। এবার হচ্ছে ব্যাকরণের তিনটে প্রশ্ন দিয়েছে, যেমন প্রথমে দিয়েছে দেখো সন্ধিবদ্ধ করতে পুরুষযুক্ত কার আর নিযুক্ত অতিশয়, এটাকে তোমাকে সন্ধিবদ্ধ করে লিখতে হবে। তারপর সন্ধি কথা অর্থ কী, যুদ্ধ, মিলন, মারামারি না কোনোটিই নয়, এ কোনো দিনই নয়। আর তিনে দিয়েছে কি, সন্ধির ক্ষেত্রে বিসর্গ রূপান্তরিত হয়ে রেফ হয়ে যাচ্ছে, এমন একটি উদাহরণ হলো চতুষ্পার্শ্ব, শিরোধার্য, দুর্ধর্ষ না আশ্চর্য। আর দিয়েছে কি সিদ্ধ শব্দ বা মৌলিক শব্দ কাকে বলে। এই প্রশ্নগুলো কিন্তু একটু মানে কোয়ালিটি মানে যথেষ্ট ভালো, খুব যে সহজ প্রশ্ন কিন্তু নয়। তারপর দিয়েছে দেখো নিচের শব্দজোড় অর্থ পার্থক্য দেখাও, স্বর্গ আর শয়বয় গয়রেব স্বর্গ। নিচের লেখা শব্দগুলো আবার অর্থ অনুযায়ী বাক্য রচনা করতে পারছে। স্বাক্ষর, অক্ষর জ্ঞান সম্পন্ন স্বাক্ষর, শয়বয় যেটা দস্তাখত বা সই করা, এটা কিন্তু তোমাদের বাক্য রচনা করতে দিয়েছে। আর একটা এখানে প্রশ্ন দিয়েছে কি যে ঘোষাল গোশাল দিয়েছে এখানে, বাবু মেয়ের বিয়ের জন্য অনেক ধানের বোঝা নিয়ে অংশ এলেন। এবার দেখো ভাগ, এখানে অংশ কথাটির অর্থ হলো ভাগ, মাথা, হাত না কাঁধ। তো এই ছিল প্রশ্নপত্রটা। তো দেখো এইরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় সাধারণভাবে করা হয়ে থাকে। হ্যাঁ, আমি পরপর তোমাদের বিভিন্ন ক্লাসে সাবজেক্টের প্রশ্নপত্র আপলোড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো, তারাও প্রশ্নপত্রগুলো যাতে জানতে পারে, ঠিক আছে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরপর কিন্তু আমি রোজ ভিডিও আপলোড করছি, তোমরা যারা খেয়াল রাখবে তারা বুঝতে পারবে। দেখা হবে পরের ভিডিওতে।